আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইরে আবারও ঈদ মুবারক। আজকে 1 এপ্রিল 2025। লন্ডন আজকে ঈদের তৃতীয় দিন এবং বাংলাদেশও আজকে দ্বিতীয় দিন। অর্থাৎ ঈদর আমেজটা এখনো পর্যন্ত তরতাজা রয়ে গেছে গিয়া। আমরা সবাই ঈদর আনন্দ এখনো পর্যন্ত ভাগাভাগি করিয়ার। কিন্তু ঈদের আনন্দের পাশাপাশি মাঝে মধ্যে আমাদের অনেক হতাশার সংবাদও আমাদের কানো আইয়া পৌঁছে, সেই সংবাদগুলোও মাঝে মাঝে শেয়ার করতে হইব, যাতে সময় মতো হতাশা থেকে আমরা বারইয়া আইতাম পারি। যারা এই ভিডিওটা দেখরা, তাদের সকলের অবগতির লাগি ইতিমধ্যে আপনারা স্ক্রিনের মধ্যে দেখছইন যে আজকের বিষয়বস্তুটা কিতা। আমি খুব সংক্ষিপ্ত আকারে এই বিষয়বস্তুটা আপনাদের সামনে তুলি ধরমু এবং যাতে আপনারা সবাই এই জিনিসটা উপলব্ধি করতে পারেন, বুঝতে পারেন এবং সেই অনুপাতে আপনারা আপনাদের পদক্ষেপ গ্রহণ করতে পারেন এবং নিজের হতাশা থেকে রক্ষা করতে পারেন। আপনারা জানেন যে সম্প্রতি ফেসবুক কর্তৃপক্ষ একটা ঘোষণা দিছে। ঘোষণার দুইটা অংশ। প্রথম অংশ অইল গি, এখন থাকিয়া যে সমস্ত লাইভ প্রোগ্রামগুলা, অর্থাৎ সরাসরি যে সমস্ত প্রোগ্রামগুলা লাইভ করা অইব ফেসবুকও, সেটা এক মাস পর্যন্ত ফেসবুকের মাঝে থাকবো এবং এক মাস পরে এই লাইভগুলা অটোমেটিকলি ফেসবুক ডিলিট করে নেব। এটা অইল গি একটা অংশ। দ্বিতীয় অংশ অইল গি, যে সমস্ত লাইভ বিগত 15-20 বছরে আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রোফাইলও এবং বিভিন্ন পেজর মাঝে করছি, সেই লাইভগুলা তারা ডিলিট করে নিব, এগুলা আর রাখতো নায়। খুব একটা সুস্পষ্ট কোনো কারণ ফেসবুক দেখাইছে না, কিন্তু যে কারণটা তারা মোটামুটি তুলি ধরছে সেটা অইল গি যে তারা কইতে কর যে ফেসবুকের যে লাইভ প্রোগ্রামগুলা হয় এগুলা তুলনামূলকভাবে অনেক দীর্ঘ হয়, এক। আর দ্বিতীয়ত, লাইভর পরে আর এগুলা কেউ এক সপ্তাহ বা 2 সপ্তাহ বাদে কেউ দেখইন না। আর 3 নম্বর অইল গি, এতে করে তাদের যে ভার্চুয়াল স্টোরেজ যেটা, এটা ক্ষয় হয়ে যায় গিয়া, অর্থাৎ বেশি স্টোরেজ নেয় গিয়া। তো এই সমস্ত জিনিসগুলো চিন্তা ভাবনা করিয়াই ফেসবুক একটা সময় বাঁধিয়া দিছে পুরনো লাইভর ক্ষেত্রে। পুরনো লাইভর ক্ষেত্রে তারা কর যে আপনারা চিন্তার কোনো কারণ নাই, আগামী জুন মাসের এন্ড পর্যন্ত অথবা কোনো কোনো ক্ষেত্রে কেউ যদি জুন মাস পর্যন্ত তাদের পুরনো লাইভগুলা ব্যাকআপ করতে না পারে অথবা ডাউনলোড করতে না পারে, সেই ক্ষেত্রে হয়তো তাদের কাছে আপিল করলে আরও কিছুটা সময় এক্সটেন্ড করা যাইতে পারে এই জিনিসটা। এখন হতাশার বিষয় অইল গিয়া, যে কারণে আমি কইরাম, সেটা অইল গিয়া, দেখউক্কা, ফেসবুক আমরার জীবনে এমন ওতপ্রোতভাবে জড়িত অইছে আর কি বিগত বিশেষ করে 15 বছর থাকিয়া। এই 15 বছরে ফেসবুকটা আমরা এমন অবস্থা অইছে যে এটা একটা আমাদের মানে অবিচ্ছেদ্য, আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে গিয়া। আমরা ফেসবুক থেকে কোনো অবস্থাতেই নিজরে যেমন হরাইতাম পারি না, আর ফেসবুক থেকে হরিয়াও আমরা স্বস্তিতে নিঃশ্বাসও ফেলাইতাম পারি না। এটা একটা কমিউনিকেশন প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমে বালা এবং মন্দ সব কিছু লগেই আমরা জড়িত হয়ে গেছি গিয়া। যারা বালা করতে চাইছে, যারা বালা কোনো কিছু প্রকাশ করতে চাইছে, তারা বালা করে, যারা মন্দ লগে জড়িত হইতে চায়, তারা মন্দ করে। সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হইল গিয়া এই ফেসবুকের অনেক পজিটিভ গুণ রয়ে গেছে গিয়া। তো এই গুণের কারণে আমরা বিগত 15 বছরে আমাদের জীবনের অনেক স্মৃতিগুলা, অনেক আমাদের কার্যক্রম, অনেক অ্যাবিলিটি, ক্যাপাসিটি, অনেক কিছু সৌন্দর্যগুলারে আমরা করছি কিতা ফেসবুকও নানানভাবে লাইভ ইভেন্টের মাধ্যমে অথবা রেকর্ডেড ইভেন্টের মাধ্যমে তুলিয়া ধরছি। এখন আমি এই হতাশার বিষয়টা বুঝতে হইলে আমি একটা ছোট্ট স্ট্যাটিস্টিক দেই। আমাদের যে সমস্ত পেজগুলো আছে, এর মাঝে একটা পেজেই বিগত 8 বছরে আমরা 10,555টা লাইভ করছি। এর মাঝে আমারও অনেক লাইভ আছে। তো এই লাইভগুলোর ম্যাক্সিমামও দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো দেখা গেছে কোনো একটা অনুষ্ঠান অর, কোনো একটা বিবাহ অনুষ্ঠান অর, কারো সংবর্ধনা অর, অভিষেক অর, কোনোখানো হাট বাজার দেখানি অর, কোনোখানো কোনো দুর্ঘটনা ঘটছে, বিশেষ করে বাংলাদেশের যে পলিটিক্যাল যে সমস্ত ঘটনাগুলো বিগত 15-20 বছরে ঘটছে, তার প্রায় almost every single programme লাইভের মাধ্যমে আমরা কাভার দেওয়ার চেষ্টা করছি। এইভাবে এছাড়া দেখা গেছে কেউ হারানোর সংবাদ, কেউ কোনো কিছু কোম্পানি করছে বা কোনো প্রমোশনাল প্রোডাক্টের প্রমোশন করতো, এটা এইভাবে নানান ধরনের প্রোগ্রামগুলো লাইভের মাধ্যমে আমরা তুলিয়া ধরছি। এখন এই 10,555টা লাইভ যেগুলো আছে আর কি, বা ভিডিও যেগুলো আছে, এগুলো একটা স্মৃতির মতো। আমরা অনেক সময় সেই পুরানো স্মৃতিগুলা বইয়া বইয়া দেখি, অথবা অনেক সময় অনেকেই আমরার কাছে চাইন তানোর পুরানা ভিডিওটা দেওয়া লাগে। হতাশার বিষয় হইল কি, এই 10,555 ভিডিও এখন আমরা ফেসবুকে রাখতাম পারতাম না, এবং এই 10,555টা ভিডিও আমরা অবশ্যই ডাউনলোড কিংবা এটা রি-আপলোড করা সম্ভব হইতো না। হয়তো আমরা এখান থেকে বাছি বাছি 50-60টা বা 100টা ভিডিওরে আমরা এক সাইড করবো যেগুলা আমরা দরকারি, বাকিগুলা হয়তো ডিলিটের মুখোমুখি হয়ে যাব গিয়া এবং ডিলিশনও পড়ে যাব গিয়া, আমরা কিচ্ছু করার নাই। এই ক্ষেত্রে আমরা যে সমস্ত ভাই অকল আছইন বা যারা আমরার মাধ্যমে বিভিন্ন প্রোগ্রামগুলা করাইছইন বিভিন্ন সময়, আমরা তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা নিজেরাই নিজেদের দায়িত্বে পেজের মাঝে যাইবা, গিয়া পেজ থেকে আপনার প্রোগ্রামটা খুঁজিয়া বার করবা সার্চ বাটনের মাধ্যমে। এবং আপনি যদি মনে করেন আপনার এইটা জীবনে একটা বড় স্মৃতি, এক একটা প্রোগ্রামও কিন্তু এমনও অনেক প্রোগ্রাম আছে, আমি কেনে কইলাম স্মৃতি, এমন অনেক প্রোগ্রাম আছে যেগুলা মানুষ 10,000, 15,000 পাউন্ড, লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া আয়োজন করছে এবং এটা ফেসবুক ও লাইভের মাধ্যমে তারা স্মৃতিটা রাখছে। এই স্মৃতিগুলারে যদি আপনারা সম্পূর্ণরূপে আপনি ধারণ করে রাখতে চান, তাহলে এটা ডাউনলোড করতে হইব এবং আপনার কোনো ফিজিক্যাল ডিভাইসের মাঝে আগর স্টাইলে আর কি, অথবা আপনার নিজস্ব ফেসবুকও আবার রি-আপলোড করিয়া রাখতে হইব। লাইভ থাকলে মনে রাখুন যে লাইভের ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য।
আপলোডের ক্ষেত্রে নয়, কারণ এখনও পর্যন্ত আপলোডের ক্ষেত্রে তেমন কোনো কিছু তারা প্রকাশ করছে না। তবে আমার সন্দেহ হইল গিয়ে অদূর ভবিষ্যতে আপলোডের ক্ষেত্রেও তারা একটা রেস্ট্রিকশন আনবো, কারণ শুরুতে যখন ফেসবুক শুরু হয়, আমি 2007-8 সালের কথা কইলাম, তখন 5-6 মিনিটের ইয়ে করা যাইতো, ভিডিও দেওয়া যাইতো, পরবর্তীতে 15 মিনিট, আধা ঘন্টা, এর পরবর্তীতে এটা আনলিমিটেড করছে, মোটামুটি মানুষে অনেক লম্বা ভিডিও দিতে পারে। তো এটা হয়তো তারা স্টোরেজের দিকে চিন্তা ভাবনা করি, যেহেতু মেটা একটা বিশাল প্ল্যাটফর্ম এবং তারা অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করে, যে কারণে এটা সম্ভব যে অদূর ভবিষ্যতে তারা এই আপলোডটারও আরও রেস্ট্রিক্ট করে নিব, লিমিটেড করে নিব। সুতরাং ভাই অকল, আমরা এমন এক সময় মাঝে অতিক্রম করিয়া রাখি যে আমরা এই যে আমার তো যে ফোনটা দেখরা, এই ফোনটাই সব কিছু। একটা সময় এমন আছিল যে আমার অনেকগুলা টেলিফোন নাম্বার পর্যন্ত মুখস্থ রইতো, এখন আমার ওয়াইফর ফোন করতে হইলে আমার অন্তে নাম্বার খুঁজিয়া বার করতে হইব, আমার মুখস্থ নাই। তো অনুরূপভাবে ফেসবুকের মাঝে আমরা সব কিছুরে, আমাদের জন্মদিন, মৃত্যুদিন, নানান ধরনের ইভেন্টস, নানান ধরনের প্রভার্বস, নানান ধরনের কথাবার্তা, নানান ধরনের ক্ষোভ, এমনকি রাজনৈতিক মতামত, অভিমত, সব কিছু কিন্তু ফেসবুকের মাঝে রাখিয়ার। এখন চিন্তা করো এই প্ল্যাটফর্মটা যখন বা এইভাবে কোনো একটা রেস্ট্রিকশন নিয়ে আইব, তখন আপনার আমার অবশ্যই হতাশার মাঝে পড়তে হইব। এর লাগি আগে থাকতে ব্যবস্থা করতে হইব, কারণ আমরা ভার্চুয়াল জগতের মাঝে কোনো কিছুর উপরে সুনির্দিষ্টভাবে দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা, মানে ভরসা করতাম পারতাম না, কোনো না কোনো সময় এগুলার একটা কলাপস অইবই। আজকে হয়তো তারা এটা ঘোষণা দিয়া এই জিনিসটা রেস্ট্রিক্ট করে, এমন হইতে পারে, আপনার তো নিশ্চয় মনে আছে গত বছর এবং এর আগের বছর দুইবার কিন্তু ফেসবুক 5 মিনিটের লাগি একবার এবং একবার 6 ঘন্টা লাগি কিন্তু ফেসবুক মানে বন্ধ আছিল। সবাই পাগল হয়ে গেছে, কারণ ফেসবুক শুধুমাত্র যে মানুষের গল্প, গান, কবিতা রচনা থেকে নিয়ে স্মৃতিচারণ এটা লাগি না, যারা ব্যবসায়ী আছে, পৃথিবীর সমস্ত বড় বড় ব্যবসায়ীরা কিন্তু ফেসবুকের মাধ্যমে তাদের ব্যবসাগুলোরে প্রমোট করে এবং ফেসবুকের মাধ্যমে তাদের ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করে, ফেসবুকের মাধ্যমে তাদের কন্ডিশন, তাদের নীতিমালা সব কিছু তুলিয়া ধরে। তো এই ক্ষেত্রে অনেকেই কিন্তু এখন ক্ষতিগ্রস্ত হইবা, অনেকে বিশেষ করে যারা প্রফেশনালি, যারা আসলে কমার্শিয়ালি ফেসবুক চালাইন, যেমন ধরউক্কা, একটা প্রোগ্রাম করছন, কেউর কাছ থেকে পয়সা নিছন, হ্যাঁ, হয়তো এইন 500 পাউন্ড দিছন, এবং এই প্রোগ্রামটা তো তাইন করাইছইন ওখানে যাতে ফেসবুকও থাকবো এবং তার ব্যবসা যতদিন থাকবো তাইন বিভিন্নভাবে এটারে মানুষের কাছে রেফারেন্স দিয়া কইবা বলে, ও আমার অনুষ্ঠান বা ও আমার নীতিমালা, ও আমার কোম্পানির terms and condition, ও আমার প্রোডাক্ট, ও আমার ইত্যাদি ইত্যাদি। তো এটা তো এখন যদি পেজগুলা বন্ধ হয়ে যায় গি, তাইলে আর কিচ্ছু করার নাই, এটা তো আর কেউর দোষ নাই, কারণ ফেসবুক নিজেরাই এই সিদ্ধান্ত নিছে। তো এই কারণে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হইল গিয়ে আপনারা যারা ফেসবুকও নানান ধরনের ইভেন ফটো বাটো থেকে নিয়ে, ভিডিও থেকে নিয়ে, বিয়ার ভিডিও থেকে নিয়ে সব কিছু যারা লাইভের মাধ্যমে দিছুন, আপনারা এখন থেকে ব্যাকআপ করউক্কা। আপনারা জুনের এন্ড পর্যন্ত সময় পাইবা। আর বিশেষ কারণে যদি আপনার বেশি ভিডিও হয়, তাইলে হয়তো আপিল করলে আরও এক মাস সময় দিতে পারে, এটার কোনো গ্যারান্টি নাই, নিশ্চয়তা নাই। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস মনে রাখবা, যেহেতু যেটা গেছে গি গেছে গিয়া, অর্থাৎ এটা আমরা লস করমু, করমু, এটা আর আমরা কোনো অবস্থাতে ফেসবুকের লগে মাতিয়া বা কোনো অবস্থাতে এটা আর ফিরাইয়া আনা যাইতো না। পুরান ভিডিওগুলো তারা ডিলিট করি লিব, কিন্তু নতুন ভিডিও যেগুলো আর কি, নতুন যে সমস্ত আপনার লাইভ ইভেন্টগুলো করবা, যেমন আমি এখন এই চাইলে এটা লাইভের মাধ্যমে কইতাম পারতাম, এক জায়গাত কইছি, কিন্তু এরপর আমার কাছে মনে হয়েছে আমি ভিডিও করিয়া দেই, কারণ লাইভ তো আমার আগামী মাসও রইতো না, ভিডিও করে দিলে এগুলো রইব এবং অন্যান্য মানুষগুলা এটা থেকে হয়তো লাভবান হইব। তো এই জিনিসটা মনে রাখতে হবে, যেহেতু এই জিনিসগুলো রইতো না, আমরা যারা এখন থেকে লাইভ করবো এটাও কিন্তু এক মাসের বেশি রইতো না। সুতরাং যে মাতগুলো মাতিবা, যে কথাগুলো কইবা, এগুলো চিন্তা ভাবনা করিয়া হয়তো হইতে পারে একটা সময় আপনি 1 ঘন্টায় আপনার একটা প্রোগ্রামরে সাজাইছেন এবং প্রোগ্রামের সব জিনিসটা তুলিয়া ধরছেন, একটা টক শো করছেন, সেটা না করি আপনি আধা ঘন্টায় করবা, যাতে আপনি আধা ঘন্টায়, এক মাস বাদে যদি এটা খাটিও যায়, আধা ঘন্টায় এটা ইজিলি আপলোড করতে পারবা। দীর্ঘ করার কোনো প্রয়োজন নাই, মানে দীর্ঘ 2 ঘন্টার প্রোগ্রামরে চাইর ভাগে বিভক্ত করে চাইরটা প্রোগ্রাম করে আপলোড করউক্কা, লাইভটা কমাইয়া আনউক্কা, কারণ লাইভ আপনাদের হতাশা করবো। আমাদের নিজেরই অনেকটাই কষ্টর মাঝে ফেলাইছে, আমাদের অনেক গুরুত্বপূর্ণ লাইভগুলা রয়ে গেছে গিয়া। সুপ্রিয় ভাই বোন অকল, সবাই ভালা থাকবা, সুন্দর থাকবা। আর ভিডিওটা যদি ভালা লাগিয়া থাকে অবশ্যই অন্য লগে শেয়ার করবা, কারণ শেয়ার না করলে অইব কিতা যে অন্যরা বুঝতো নায়। আমরা অন্যরে বুঝাইবার লাগি এবং অন্যরা যাতে শেষ পর্যন্ত হতাশ হয় না। আমি জানি এখনো পর্যন্ত অনেকেই ঘুমন্ত অবস্থার মাঝে আছইন, হঠাৎ করে যখন দেখবা যে 3 মাস 4 মাস বাদে তানোর ফেসবুকের প্রোফাইল কিংবা পেজের মাঝে কোনো ভিডিও নাই, সব কিছু এমটি হইয়া বইতাছে, তখন কষ্ট পাইবা। এর লাগি সকলের কাছে এই সংবাদটা প্রচার করে দিবা। ভালা থাকবা, সুন্দর থাকবা। আবারও সকলরে ঈদ মুবারক জানাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।